মার্চ ফর ফিলিস্তিনের অংশ হিসেবে সম্মিলিত উলামা মাশায়েখ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে বিশাল সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী, অধ্যাপক আবু বক্কর রফিক সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, ইতিহাসের বর্বরতম হত্যা চলছে ফিলিস্তিনে, যেখানে বাদ যাচ্ছে না নারী, শিশু সহ সাধারণ মানুষ। সকল মুসলিম এক হয়ে এর প্রতিবাদের জন্য আহ্বান জানান বক্তারা। জাতিসংঘ ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় সমস্ত মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে বলে উল্লেখ করেন উলামা ঐক্য পরিষদ।
চাই বাংলাদেশকে আমরা আরেকটি প্যালেস্টাইন দেখতে চাই না, বাংলাদেশকে আমরা আরেকটি সিরিয়া দেখতে চাই না। অতএব
That they are the chosen people in the world. They claim they are Ashraf al-Mukhtar.
আমাদের দৃঢ় বিশ্বাস, ইনশাআল্লাহ একদিন না একদিন এই ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান
স্পন্দন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের মোহতারাম খতিব আওলাদ রাসূল আল্লামা আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী।
তাই আজ কথা বলার বেশি সময় নয়, আজ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই দল ওই দল কোন দল নয়, মুসলমানদের স্বার্থে আমরা এক দল। আমরা কি এক দল হয়ে বাতিলের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য প্রস্তুত আছি কিনা?
ট্রেনিং প্রাপ্ত হতে হবে, আমাদের সকলকে জিহাদি জজবা নিয়ে তৈরি হতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক।
লাইসু মিনাল ইসলাম ফি ফিলিস্তিন। আলহামদুলিল্লাহ, আমাদের বাইতুল সাহেবের আবার
الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا.
ফিলিস্তিনের উপর আইডিএফ হামলা করে।
এছাড়া ইসরায়েলি সকল পণ্য বয়কটের দাবি তোলেন ওলামা ঐক্য পরিষদ।